আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবার জন্য হাজির হয়ে গেলাম নতুন একটি গরুর মাংসের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি অনেক সহজ হতে যাচ্ছে, শর্টকাট তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর পুরাতন রাঁধুনি বলো, নতুন রাঁধুনি বলো, যাদের মাংস রান্নাটা পারফেক্ট হয় না তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আশা করি রান্নাটি খেয়ে কেউ খারাপ বলতে পারবে না। তো রান্না শুরু করছি। দেখো, প্রথমেই তেলে কিন্তু বেশ কিছু পেঁয়াজ রসুন আমি কিন্তু কুচি করে নিয়েছি। আর রসুনটা দেশি রসুন ছিল, আমি ছোট ছোট কোয়া বিধায় এই রসুনটা কিন্তু আস্তই দিয়ে দিয়েছি। গরুর মাংসে কিন্তু অনেক সময় ধরে জাল করতে হয়, এজন্য মশলাটা বাটার প্রয়োজন হয় না, আর আস্ত মশলাটা দিলেই কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, কিন্তু আমি পেঁয়াজ রসুনটা হালকা লালচে করে প্রথমে ভেজে নিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে আমি কিন্তু তারপরে মশলাটা দিয়েছি। যেহেতু গুঁড়ো মশলা, তেলের উপরেই তোমরা গুঁড়ো মশলাটা দিবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে, এজন্য পানি দিয়ে তারপরে মশলাটা দিবে, তাতে মশলাটা ভালোভাবে কষানো সম্ভব হবে। মশলাটা এবং পেঁয়াজ রসুনটা বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, যত সময় তেল না উঠে যায়। তারপরে কিন্তু আমি কয়েকটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি, আস্ত মরিচ আমি দিয়েছি, এতে কিন্তু খুব ভালো লাগে এই মরিচটা এভাবে দিলে। আর কিছু আস্ত মশলা ছাল আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে রাখা ছিল। তারপরে আমি অল্প কিছু পানি দিয়ে একটুখানি কষিয়ে নিব, যত সময় মাংসটাতে তেল উঠে না যায়। দেখো, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব, নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে যত সময় তেল না উঠে যায় তত সময় পর্যন্ত কষাতে থাকব। তো বন্ধুরা, যেহেতু প্যাকেট মশলা, গুঁড়া মশলা, এখানে লবণ হলুদ সব কিছুই দেওয়া থাকে পরিমাণ মতো। তারপরেও আমি একটু কালারটা হালকা মনে হচ্ছে, যেহেতু আমি সবসময়ের জন্য বাটা মশলা ব্যবহার করে থাকি, আর বাটা মশলার কালার অবশ্য কখনোই গুঁড়া মশলাতে আসবে না। তাই আমি আর সামান্য পরিমাণে হলুদ এবং আরও একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তোমরাও চেখে নিয়ে দেখবে, কালারটা যদি একটু কম হয় সেক্ষেত্রে তোমরা গুঁড়া মরিচ অথবা তোমরা এভাবে আমার মতো হলুদের গুঁড়া ইউজ করতে পারো। তারপরে কিন্তু আমি চার ফালি করে একটা আলু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, অল্প পরিমাণে আলু দিব। আমি মাংসে আলু পছন্দ করি না, কিন্তু তোমাদের ভাইয়া আলু অনেক পছন্দ করে, আলু ছাড়া তার চলেই না। তো দেখো বন্ধুরা, কষানো শেষ হয়ে গিয়েছে, কালারটা দেখেছো?
এখন কিন্তু মাশাআল্লাহ কালারটা এসেছে। তো এবার রান্নার পানি একটু বেশি করে দিয়ে দিব আর বেশ কিছু সময় রান্না করে নিব। তো বন্ধুরা, রান্নাটা অনেক সহজ আর এই রান্নায় কিন্তু আস্ত মশলা এবং এই যে ফালি করে দিয়েছি শুকনা মরিচ, এটা অবশ্যই দিবে, তাহলে বেশি ভালো লাগবে। তো দেখো রান্নার ফাইনাল লুক, রান্নাটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।